আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আজকে আমি অনেক ভালো, শুভ সকাল, কারণ আমার বাসায় আমার বোনেরা আসছে, এত আনন্দিত হয়েছি।
হুম হুম। ভাব। হুম হুম।
আর কি দিয়া নাস্তা খাওয়াইতাছি তা বড় কথা না, সবচেয়ে বড় কথা যে হঠাৎ করে আসছেন, এটা সত্যি সত্যি ভালো লাগে।
অনেক কিছু করছেন আন্টি।
প্ল্যান করে তো একদম সাজায় গুজা সেটা খাওয়ার একটা না
ভালো লাগে।
প্ল্যান ছাড়াই যে অ্যারেঞ্জমেন্ট করছেন, প্ল্যান করলে না জানি আল্লাহ কি করতো।
কি করতো?
না একদিন পিঠা পিঠার আয়োজন করুন, পিঠা খাওয়া মরে, বুঝছেন না?
ইনশাল্লাহ।
হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার মজা হয়েছে।
সকালে আচ্ছা একদিন আমরা সকালে আগে থেকে
আমার আমাদেরকেও বলেন,
হ্যাঁ, আমরা সব
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোন কে কি এক একজন একে
বলেন কি।
এক একজনে এক একজনে এক একটা বানায় আনলে।
রাইট রাইট হ্যাঁ,
মেরিনা কি নাস্তা ল না, ওই যে পরোটা ভাজা হইতাছে, যখন দেখবা চুলার কাছে বারে থাকো তখন দেখবা না চা হইতাছে না, ইয়া হইতাছে না, যখন একটু সরে যাও চা উতরে পড়বো, ইয়া উতরে পড়বো, সবকিছু।
আন্টি আমি
আরে বিস্কিট বাইট করি আপা,
সব একসাথে। হ্যাঁ।
না বোন, অনেক খানাগুলো এত মজা হয়েছে, সবগুলো
চায় চিনিটা আমি চা একদম অল্প করে দিছি, যদি কোন ভালো লাগে তাইলে আমি দিমুনে, ঠিক আছে?
সবগুলো মজা হয়েছে, ঠিক আছে,
যাক আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, যখন একটা মানুষের রান্না করে যেই হোক, সবাই চায় তার রান্নাটা ভালো হোক।
ভালো হোক।
এরপরে ওই দর্শক মেরিনা এলো, মেরিনা আইলে তারপর মেরিনা ফাঁকে দিয়ে তার বাচ্চাকে স্কুল থেকে আনতে গেছে।
হুম হুম
আপনি হোম কেয়ার, আমি বলছি আমি সুস্থ আছি, আমি কেন হোম কেয়ার নিব? যার নাই নিউ ইয়র্কে একটু তরকারি একটু যদি খারাপ হয়ে যায় বাজারে সেল দেয় আরই, বুঝছেন, যেটা পাঁচ টাকার জিনিস সেটা দুই টাকা দেয়া দেয়।
হুম হুম।
তা আমি একদিন সবাই আনে, তা আমি একদিন আনছি, আমার বড় দুলাভাই এমন বকা লাগাইছে, তুমি কেন আনছো? যাদের কাগজ নাই, যারা খাইতে পারে না, তারা সেগুলি আনবো, তাদের জন্য স্কোপগুলো রাখো, তো আমরা আনবো কেন? আমাদের আল্লাহ শক্তি দিছে, সমর্থ দিছে, টাকা দিছে, পয়সা দিছে, তাইলে এই পর থেকে আমি কথাটা সত্যি তো, এগুলি ওরা নিবে, আমরা কেন নিব?
পয়সা দিছে, নিব
তাই আমার আল্লাহ সুস্থ রাখছে, কত মানুষ অসুস্থ আছে, তারাই সেবাগুলো নেক।
অনেক।
হ্যাঁ অনেক বাঙালিরা আছে এরকম মিথ্যা কথা বললা, এই বাঙালি না স্প্যানিশ, যারা খারাপ খারাপ মানের মানুষ, এই সেবাগুলো নিয়ে তারা বাইরে কাজ করতেছে, এদিকে মারও সেবা করে না, শাশুড়ি সেবা করে না, টাকা পয়সা ঠিকই খাইতেছে, ডাক্তারের কাছ থেকে একটা নোট লেখায় নিয়ে আসে, এটা তো ঠিক না, রাইট?
হুম হুম।
আমি আপনি নিজের বিবেকে কি বলে, এদিকে ঠিকই ঘুমটা দিতেছে, আত্মজা করতেছে, পা এখানে সব দুই নম্বরই কাজ করতেছে। বহুত আছে, বহুত আছে। তোমার তো হিরোর মতো লাগতাছে, তোমাকে তো হিরোর মতো লাগতাছে।
নাও।
ও আবার পোজ দিতেছে মেরিনা।
ভাবি আমি
ওকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
যাও যাও।
গার্বেজ দিল না কা? ভালো থাকেন, বুঝছেন? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই যে মেহমান চলে গেছে, এখন থালা বাসন কতগুলো জমছে, এগুলি ভাবলাম একটু ধুয়ে নেই। হঠাৎ করে আমাকে আসো নাস্তা খাবা, আসে আসার সময় পাশের আপারও নিয়ে এসো। চলে যাওয়ার পরে নামাজ কালাম কইরা নিছি, কইরা আসলাম। এখন থালা বাসনগুলো একটু ধুয়ে নেই। আজকে একটা বাসায় একটু খাওয়া দাওয়ার কথা ছিল, মারা গেছে আমাদের এক পরিচিত, ওনার পুত্রা হয় দেশে, ভাবছিলাম ওই বাসায় আজকে একটু খাওয়া দিব। আরে তো যাই হোক, আজকে আর দিব না, কালকে আল্লাহ যদি বাঁচায় কালকে দিব।
এখন রান্না কইরা কুলাই মানে রাত্র হয়ে যাইব, আর ভালো লাগে না রাত্র কইরা কারো বাসায় কিছু দিতে। আরে আমিও নাই রেগুলার ভাবে খাই, কারণ আমার ছেলে মেয়ে এখন বড় হয়ে গেছে, এখন আর টাইম টেবিলের অত ঠিক ঠিকানা করে খাই না। আমি নাস্তা প্রতিদিনই একটা দেড়টা দুইটার দিকে খাই। যাই হোক আপারা, থালা বাসনগুলো ধুইয়া নেই, পরে আবার আপনাদের সাথে কথা বলতেছি, ফিরে আসতেছি। থালা বাসন ধোয়া শেষ, সেখানে আমি তিনটা পিস তেলাপিয়া মাছ নামিয়ে নিচ্ছি আর একটু মাথা। কালকে আসার সময় কিছু মুরগির লেগ আনছি আর আপনার তেলাপিয়া মাছ আনছি, আর কি আনছি জানি। যাই হোক, এখন তেলাপিয়া মাছটা দিয়ে আমি সিম দিয়ে রান্না করব। আমরা আমি আর আমার জামাই তো খামো, আর তো কেউ খাইব না। ওই দিন খালার ছেলের বাসায় গেছি যে, তখন দিয়ে ওরা রান্না করছে সিম দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে, তাই আমি ভাবলাম যে আনি, বেশি মানুষ না তো, আমি আর আমার জামাই খামো। সিমের তরকারি আমার জামাই পছন্দ করে অনেক। আমি যেখানে যেই মাছ খাই আই বা যেটা মজা লাগে তখন যে আবার সেই মাছটা আনার চেষ্টা করি আর খাওয়ার চেষ্টা করি। কালকে রাত্রেবেলা একটু বাইরে গেছিলাম, ওইখান থেকে ফেরার পথে যে নতুন দোকান খুলছে আলাস্কা, সেখান থেকে কিছু বাজার করে আনলাম। আপনার আমরা কিন্তু বেশিরভাগ লাল আলুটা খাই, এটাই বেশি মজা। সাদা মাদা ওগুলি সাথে সাথে খাইলে ঠিক আছে, কিন্তু আমরা তো একটু রাইখা রাইখা খাই না, নষ্ট হয়ে যায়। আর আনছি আপনার ওই দিনও পলাশ চাইল আনছি, তারপরে মহিলা বলতেছে যে এই চালগুলো আপনার কি জানি বলে buy one get one free, একটা ফোরটিন নাইনটি নাইন করে নিছে, তো দুইটা প্যাকেট আনছি, একটা ফ্রি দিছে একটা ইয়া। আর আনছি আপনার এই যে বললাম ওই বাসায় একটু দেখি বিরিয়ানি বা কি যেটাই হোক দিব, এরকম তিন বক্স আপনার চিকেন নিয়ে আসছি। চিকেনের লেগ ভালোই প্রাইস দিচ্ছি সিক্স নাইনটি নাইন করে, not bad. ওকে, যাই এগুলি কুটি কাটাকুটি করি, তারপর আবার আপনাদের মাঝে ফিরে আইতে আসি। ভালো ক্লিন ক্লিন করা থাকে, সস্তা।
Not bad, নতুন দেখেই তো এখন তারা দিতেছে এরকম সেলম্যান। এই যে রান্নার জন্য সবকিছু রেডি করে নিছি। এখানে তেলাপিয়া মাছ আর একটা মাছের মাথা, ফ্রিজ লাগাইতে পারি না, মাথাটা নামায় নিছি। এগুলি এখন লবণ হলুদ মরিচ ম্যারিনেট করে রাখলাম দিমাখিয়া। আর এখানে একটু পেঁয়াজ কেটে নিছি বেরেস্তা করার জন্য, রান্না তো ব্যবহার করবো। আর বেরেস্তার এখানে আমি সিম আলু কাইটা নিছি, কাঁচা টমেটো কাইটা নিছি। আর এখানে মুরগিগুলোরে ভালো কইরা ধুইয়া পানি ঝরাইয়া নিতেছি। বিরিয়ানি রান্না করবো, জামাই কয় বিরিয়ানি রান্না করে দিও, তো এটা কালকে রান্না করবো। এখন শুধু মাছ রান্না করবো, চলেন মাছ রান্না করি। এখানে আমার মাছের মশলাটা কষা গেছে, আজকে সন্ধ্যা হয়ে গেছে রাঁধতে রাঁধতে। কাইটা মাছ মুছ ধুইয়া দেয়া এগুলি করতে করতে সময় হয়ে যায়, নামাজগুলো আবার থাকে। বিসমিল্লাহ। ফ্রিজ আরো সময় হয়েছে, ফ্রিজ নাড়া দিতে যাইয়া এখন ফ্রিজ লাগাইতে পারি না, কারণ ফ্রিজে যদি বাতাস ঢুকে যায় তাহলে তো ফ্রিজ নষ্ট হয়ে যাবে। তারপরে মাথাটা ছিল নামাই এলেছে, যা দিলেই খাওয়া হয়ে যাব, কারণ এটা রাখতে পারতাছি না। এই যে আপুরে আমার তরকারিটা হয়ে গেছে, চলে আসেন আপনারা আমাদের সাথে ডিনার করবেন। জামাই এখন আসে নাই, রাত্রেবেলা রান্না করি খুব কম, দিন ছোট, একটু সবাই আসতে একটু কথাবার্তা কইছি, নামাজ কালাম করছি, আবার ছেলে লন্ড্রি করছে, এগুলি আবার নিচে যায় মেলে দিছি, গার্বেজ নেয় নাই, সেগুলি আবার ঠিক করে রাখলাম। পায়ে ব্যথা করে দেখে সেজন্য আপুরা আমি নিচে নেমে আসছি। এখানে আমি একটু চিকেন ম্যারিনেট করে রাখবো বিরিয়ানি করার জন্য। তো সব সময় তাড়াহুড়া করি, আপনাদেরকে দেখাইতে পারি না আমি কিভাবে বিরিয়ানিতে কিভাবে কি করি। যাক আজকে ভাবলাম যে দেরি যখন হয়েছে তাহলে চিকেনটা ঠিক করে রাখি। আর এখানে আমি প্রথমে টক দই দিয়ে নিছি, টক দইটা ভালো করে একটু ফেটায় নেবেন। আমি যেভাবে রান্না করি আমি আপনি সেটাই সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করতে আছি। আর এখানে আপনার আমি কিশমিশ, বাদাম বাটা আর পোস্ত বাটা এটা দিয়ে দিলাম এখানে। আর দিব আমি এখানে দুই টেবিল চামচ আদা রসুন বাটা, আপনারা আপনাদের মাংস পরিমাণ অনুযায়ী দিবেন।
আর এখানে আমি মশলা দিতেছি জয়ফল, জয়ত্রী, তারপরে আপনার সমস্ত লং, এলাচি, দারচিনি দিয়ে একটা বিরিয়ানি মশলা করছি, সেই মশলাটা দিয়ে দিলাম। এটাও আপনারা পরিমাণ মতো দিবেন, বেশি দিলে আবার যে কোনো জিনিসই অতিরিক্ত হয়ে গেল। তারপরে দিব আমি একটু ধনে জিরের গুঁড়া, আর দিব আমি মরিচের গুঁড়া। তারপর আমি লবণ দিয়ে দিব পরিমাণ মতো। লবণটা অল্প করে দিয়েন, পরে যখন দেখবেন কম হয়েছে বেশি হয়েছে তখন আপনি সবগুলো মশলা আমি উপকরণগুলো একসাথে মাখাইতেছি। বড় বলে নিছি এই কারণে যে মাখাইতে সুবিধা হবে। আরে চিকেনগুলো তো ভালো করে আমি ধুইয়া পিছলা পিছলা থাকে এগুলি পরিষ্কার করে নিছি। বিসমিল্লাহ। এখানে আমি আপনার যখন সুযোগ থাকে বেরেস্তা দেই, তাহলে পেঁয়াজ কাটাও দিতে পারেন। বেরেস্তাটা দিলে ভালো সুগন্ধ করে। এখানে আমি কতগুলো পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিলাম। ভালো করে এগুলি মাখাবেন, যেমন প্রত্যেকটা পাটে পাটে মশলাগুলো ঢুকে। তারপরে আপনি পোলাও যেভাবে রান্না করেন, ভাত রান্না করেও করতে পারেন, পোলাও রান্না করেও করতে পারেন। ইংলিশে বলে আপ টু your choice. এই যে এখানে আমার মাখা হয়ে গেছে, আমি রেখে দিব ফ্রিজে, কালকে রান্না করব, তখন দেখাবো। আল্লাহ যদি বাঁচায়, মরে গেলে তো গেলাম গিয়া। আপুরা ভাইয়ারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আমি ভিডিওটা এখানে ইন করি, বড় হয়ে যায়, অত পারি না গো বোন কাটাকুটি করতে। যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক করেন, শেয়ার করেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, অনুরোধ, ইংলিশে বলে রিকোয়েস্ট, রাইট, বাংলাতে অনুরোধ, আবদার, যা যা আছে এই শব্দগুলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, গুড নাইট।